আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলুন আজ আপনাদেরকে নতুনভাবে ডিম রান্না করে দেখাই। তো ডিম রান্না করার জন্য আমি প্যানের ভিতরে দুই টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি আর সাথে একটু লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর দুইটা সেদ্ধ ডিম মাঝখান থেকে কেটে চার টুকরা করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তো এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন, সেদ্ধ ডিম ভাজি করার সময় কখনো চুলার জালটা বাড়িয়ে দিবেন না। চুলার জালটা একদম লো হিটে দিয়ে ডিমটা ভাজতে হয়, তাহলে ডিমটা ফুটে আর গায়ে আসার ভয় থাকে না। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলাকে তুলে নিচ্ছি। এরপরে একই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং চেরা কাঁচামরিচ। এগুলো হালকা নাড়াচাড়া করে ভেজে নিব। তবে খুব বেশি একটা বাদামি করে পেঁয়াজগুলো ভাজবো না, একটু নরম হয়ে আসলে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো আদা রসুন বাটা। যেহেতু আমি আজকে দুইটা ডিম রান্না করছি, তো সেই পরিমাণে আমি মশলাগুলো নিয়ে নিচ্ছি। আপনারা যে কয়টা ডিম রান্না করবেন সেই হিসাব করে মশলাগুলো দিয়ে নেবেন। এরপর পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে আদা রসুন বাটাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি বাকি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, শুকনা মরিচ গুঁড়া হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে দিয়েছি, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, আর হচ্ছে জিরা গুঁড়া হাফ চা চামচ। তো এখন সবগুলা মশলা আমি নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিব। যখন এভাবে তেল উঠে যাবে মশলার উপরে, তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি একটু ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি, যেমনটা আমরা আলু ভাজি করে থাকি তার থেকে একটু মোটা করে কেটেছি। আপনারা দেখলে নিশ্চয় বুঝতে পারছেন। তো এখন আলুটা নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এরপরে আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য হাফ কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি একটা পানি দেওয়ার দরকার নেই, যেহেতু আলুগুলা চিকন চিকন করে কাটা আছে, অল্প পানিতেই সেদ্ধ হয়ে যাবে। এখন পানির সঙ্গে আলুটা ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। তো চুলার জালটা আমি এই পর্যায়ে রেখেছি মিডিয়াম হাই হিটে। আর এই যে আলুর পানিটা শুকিয়ে এসেছে, আমি মাঝে কিন্তু দু একবার নাড়াচাড়া করে দিয়েছি, না হলে নিচে লেগে যেতে পারে। তো আপনারাও নাড়াচাড়া করে নেবেন। এই পর্যায়ে একদম পানি শুকিয়ে আলুটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন এভাবে তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। তো পানিটা এমনভাবে দিবেন যেন আলুটা ঝোলের নিচে ডুবে থাকে। এরপরে পানিটা ফুটে উঠলে আমি ওই যে ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। তো আমি আজকের ডিমটা এভাবে মাঝখান থেকে কেটে রান্না করছি, আপনারা চাইলে আস্ত ডিমটাও এভাবে রান্না করতে পারেন। দুই তিন মিনিট রান্না করার পরে আমি এর ভিতরে ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা অ্যাড করার এক মিনিট পরে চুলার জালটা অফ করে দিব।
ব্যাস
তৈরি হয়ে গেল আলু দিয়ে খুবই মজার একটা ডিম রান্না।
যখন বাসায় তেমন কিছু থাকে না তখন চাইলে এভাবে ডিম আর আলুটা খুব সহজে রান্না করে নিতে পারেন, খেতেও কিন্তু দারুণ হয়। আর যারা ব্যাচেলার আছেন তাদের তো মাঝে মধ্যে এমন হয় যে একবেলার ভাত একটা ডিম দিয়ে শেষ করতে হয়, তো একটা ডিম দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়াও যায় না। তো চাইলে এভাবে একটা ডিম আর আলু দিয়ে খুব সহজে রান্না করে নিতে পারেন, এতে করে একবেলা অন্তত তৃপ্তি করে পেট ভরে ভাত খাওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।